যারা দাঁড়াইছেন এখানে কি হিন্দু বেশি না মুসলমান? মুসলমানের কাছে একটু ভিক্ষা সালাম, টিয়া পয়সার দাবি ন, সবার কাছে একটু ভিক্ষা সালাম। প্রতিটা জোর বলুন তো বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে হুলুসে হোমরায় বাড়ি দিবনি, তাহলে প্রতিটা জোরে কম তো বিসমিল্লাহ। খেলা দেখেন, হাতের করমান্ডা ছাড়ে দিবেন, খেলাটা চলবে নজরবন্দি, কোনো ব্যক্তি জাদু মনে করবেন না। দেখেন এই ছেলের হাতে থেকে কেমনে তুন কেমনে হইয়া যায়। আমার এই খেলাটার দিকে একটু লক্ষ্য করবেন, খেলাটা চলবে একজন মহান ব্যক্তির নামে, একজন মহান ব্যক্তির নামে খেলাটা একটু দেখাবো। নামটা লোকটার মহান ব্যক্তির নামটা বলতে গেলে একটা মিনিটের জন্য এই পাড়ারে টান দিয়ে যাইয়েন না। এই জায়গার লগে বেয়াদবি চলতো না, এই যে লগে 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 অহংকারী চলতো না। এই লোকটার লগে আমি যদি অন্যায় করি আর ফিট বেড়া দুগা লাথি দিয়ে, কিন্তু লোকটার লগে বেয়াদবি চলতো না। লোকটার নামটা আমি তিন অক্ষরে বলবো। এখানে যারা দাঁড়াইছেন লোকটার নামটা একটু বলতে পারে, জবান এখন বলুন নাকি? লোকটার নামটা তিন অক্ষরে বলছি, দেখান তো লোকটারে চিনেননি। এই সানে, এই সানে, এই সানে, এই লোকটার একটু দেখাই, এই সানে, এই লোকটারে দেখেন তো চিনেননি, একটু দেখাই দিতেছি, হিংসা করবেন না।
এই হাতটা কোন হাত বাবা? চারজন কইছে জমানে কোন হাত?
এই হাতে রুজি করেন নাই চাই, নাই চাই, নাই চাই। এই জায়গার ভিতরে সময় খাবেন, টাইম মাত্র 3 দিন, 3 দিনের ভিতরে আপনার আশা পূর্ণ হবে। লোকটার নামটা আমি তিন অক্ষরে বলছি। নাম বলবার আগে একজন মুরব্বী ভাই দোকানে গেছি, গো জসিম ভাই আমি আপনারে টোকাইতেছি বহুদিন পর্যন্ত, আমি কিন্তু আপনারে ভাই না, আজ যখন ভাইছি লোকটার নামটা একটু শুনতে চাই, লোকটা দেখেন তো চিনেন কিনা। লোকটার নাম তিন অক্ষরে বলছি। আমার হাতে সময় বেশি দিন না, আজকে শুক্রবার, আগামী শুক্রবারে আল্লাহ যদি আমাকে নেয় আমি সই সালামত জায়গায় চলে যাবো, মরে গেলে মাফ করে দিবেন। লোকটার নাম আমি তিন অক্ষরে বলছি, লোকটার নাম জুল্লে জালাল কুদরতে কামাল, সিলেট হরজত বাবা শাহজালালের দরবারে। সবাই একটু হাতে সমাধান পেয়ার করেন।
বাবা শাহজালালের নাম বলছি মনে কষ্ট গেছে?
বাবা শাহজালাল মাজারটা গরম না ঠান্ডা? ওনার আপন মনে করে ভাগিনা, ওনার নাম হরজতের শাহপরান। শাহজালাল মাজারে, শাহপরান মাজারটা বাবা ভাঙার জন্য গেছিলেন, যে ব্যক্তি গেছেন ওনার হাতটা অবশ হয়ে গেছে, জায়গাটা অত্যন্ত গরম, পাহাড়ের উপরে একটা গাছ রয়েছে, মরা গাছ জিন্দা হইয়া গেছে। একটু দেখাই, না দেখলে বুঝবেন না। পাঁচতলা মসজিদ, গাইবি তিনটা ট্যাগ, গদার মাছের পুষ্কুনি একটু দেখাই।
এই হাতটা কোন হাত বাবা? দুইজন কইছে জবান কোন হাত? এই দরবারটা একটু দেখায়, কোনো ব্যক্তি হিংসা করবে না। দরবারটা কি এক?
দুই বন্ধু নাস্তা গেলে চলে যায়, পারবেন নি পকেটের কাছাইয়া কাগজের 10 টাকা আমারই দরবারে শীতপুরে দান করবেন। হাতের দিকন আপনি দিবেন, হাতলন আপনি দিবেন, কে দিবেন? 10টা টাকা আপনি দিবেন, আপনি দিবেন। আমি এখানে দোকানে গেছিলাম, পরোটা খাইতাম, এক লোকে 500 টাকা দিয়া কান্দা দিছে। আমি কই কান্দেন কেন? কই জসিম আমার সোগা মাইয়া একটা ছেলে নাই, নিয়ত করছি বাবা শাহজালালের দরবারে, আল্লাহ আমাকে একটা সন্তান দিছে, সব ক্ষমতার মালিককে। দুজন কইছে জবান কোন কে? আল্লাহ নদীকে পাহাড়, পাহাড়কে নদী করতে পারে, জবান কর পারে না। দুইজন কইছে জবান কর পারে না। এরকম মানতে টিয়া থাকলে দিয়ে মানত নাই উপস্থিত দাঁড়াইছেন। এই যে দেখেন, একটু দেখেন, হিংসা করবে না, সবাই হাতে চুমা দেন। এটা সিলেট শাহজালাল আব্বা দুঃখীকে মুশকিল করে, মুশকিলকে আসান করে, চিরা দরবারে বোবা লোকে কথা বলে, অন্ধ লোকে নন ফেরত পায়, নিঃসন্তানের মাঝে সন্তান লাভ করে। এটা মহান শাহজালাল। আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আগামী শুক্রবারে আমি আল্লাহ হায়াতে বাঁচা রাখলে চরমজি ভুঁইয়ার হাট থেকে চলে যাবো। মাঝে দেখেন যাওয়া ম্যাজিক স্টার।
জলে দিলে পারি দ্বিগুণ।
কি দিয়া গো, কি দিয়া কেমনে সহিব।
মিটার মাঝে আমার ভুল হয়ে গেছে, কোনটা ভুল হয়েছে জানেননি? আজ যদি সন্ধ্যার পরও যদি দাবাত দিতাম আশা করি টিয়া হয়তো নিম্ন স্থলে 1-1.5 হাজার টিয়াই ভুল হয়ে গেছে। তাই এই জায়গার ভিতরে যারা দাঁড়াইছেন জবানে একটু একসাথে কথা বললে সবচেয়ে খুশি হবো। এই টাকাটা কি আমারে দিছে না দরবারে দিছে? দরবারে টাকাগুলো দিলে দিলে সুলেটে বাসা বলে বিটা নোয়াখাইলে হুরুতা ও ভাই এতগুলা টাকা বেটা করতে আনস। বললাম বাবা শাহজালাল কথা বললে মানুষ আমারে তেজ পাতার মতো টাকা দেয় বিটা হুরুতা, মানুষ টাকা দান করে, তুই মানুষের খন্তা দেস, খুন্তা মানে কি দেশ? আমি কইলাম দেওয়ার মতন আমার কাছে কিছু নাই। আমার কয় যা বেটা হুরুতা, আই তোরে একখান জিনিস দিলাম, এই জিনিসটা মানুষকে দিবি, উপকার পাইলে তোর জন্য দোয়া করবো। জবানে কোনো উপকার পাইলে কি দোয়া করা যাবে না?
দুইজন কইছে দরবারগঞ্জ যাবে না। এই মাঠের ভিতরে দিছি, এই কোনার মাটি এনে দিছি, এই সাদওয়ান ইয়ান দেখতে এই কোনাটা ছিল, তখন থেকে দিছিলাম, ছাই ছাই এত লই চলে গেছে।
সন্ধ্যার পরে দি আইনি মস্তলে হাত জনেরই দিছি। কইবেন জসিম রে এটা দি কি কাজ হইব?
কাজটা অনুমতি দিলে বলতে পারে, জবাব তো দিবেন। দুই একটা লোক আছে, দুই একটা লোক আছে, আজ রেখে রে লোকটা জায়গা ভালো থাইকা লোকটা ঘুরি ভরি যা, এই লোকটা নাকের মধ্যে জুতা ধরে, লোকটার নাম কি? ধন্যবাদ। কিছু লোকের জুতা ব্যবহার করে, জবানগণ করে না। খবরদার এই ভুল করবেন না। কেন করবেন না? এটা হলো আল্লাহ
নূরের চেহারা, আল্লাহ নিজে হাতে তৈরি করছে। ওই কাবা বানাইছেন ইব্রাহিম খলিলুল্লাহ, এই কাবা বানাইছেন খোদ খোদা। লা ইলাহা ইল্লাল্লাহ। খবরদার এই ভুল করবেন না। সাথে সাথে
ওকা তবরক আপনার লগে আছে মা মরিয়ম ফুল, লুলু আর মারজান পাথর,
জৌরা পাথর, কোরআন শরীফের দিল কলিজা সূরা ইয়াসিন লগে লগে এই তাবিজটা নাকে ধরবেন, কিছু পানির ভিতরে সুবাই পানিগুলো নাকে মুখে ছিঁড়ে দিবেন, লগে লগে সাইয়া বেড়াম ভালো তার গলা দিয়ে দিবেন।
তার একটা উপকার হইছে, জবান কোন উপকার হইছে না ক্ষতি হইছে?
এক নাম্বার শেষ। নাম্বার 2, পেটের ব্যথা।
ফেটের ব্যথা হয় না? তিনজন কইছে ফেটের ব্যথা হয় না।
দুইয়া পানি খাবাই দিবেন, পেটে ব্যথা শান্তি। কি রকম বাবা, বুকে দিবেন বুকে, অজ্ঞা দানা ছোট অজ্ঞা বড়, এটার কি রকম কাগা
দানা পরিবার লটকে বান্ধি দিয়ে টন টন করে বাড়ি খাবো, না মিলে গেলে।
এ জসিমকে দোয়া করবেন। কিছু লোকে মনে মনে এই যে দেখেন, কিছু মাছ হাতে লইছে, কিছু এক মুঠা ধন্য লইছে, বাইর দিকে যায় আর গান গায়। কি গান করতে নেবেন নি? ও সামরে তোমার সঙ্গে ফাঁসে তুই বিলে ওগা কো হেতে গানটা ঢালাই দি লা ইলাহা ইল্লাল্লাহ কুতুচ্ছা ধরসা ভূত দইছে জবানে কর নাই।
দুইজন কইছে জবান কোন নাই।
বাইজে গো বগো মাগো দুয়ার খোলো কো কিসে গো ভূত দচ্ছে। কো তাহলে একটা কাম কর, লবণ কালি মুখের মধ্যে শুয়ে ঘুম যা, রাতে কিছু খাইতে পারবি না, ভূত তোরা সাবি ধরবো। জবানে কর কয়নি? ওই ভূত দূরের কথা, ভূতের বাপের গায়ে জ্বর ফাইলে সাথে রাখবেন বলা বক্তব্য শেষ।
হঠাৎ মাথা ব্যথা, মাথায় বান্ধি দিবেন, এ বাসে কমে গেছে, এবারে তুমি ঘুরে এ বাসে বান্ধি দিবেন, বলা বক্তব্য শেষ। তুলা রাশি লোকের হাত চালাবেন, বাড়ি চালাবেন,
আয়না বন্দর চালাইবেন, বলা বক্তব্য শেষ। মা সন্তানের কষ্ট পায়, বাম চুলে বাঁধবেন, সন্তান খালাস, তাবিজটা খুলিয়ে লাইবেন। এবার একটা লোকের নাম বলি দেন তো লোকটারে চিনেননি, এবার একটা লোকের নাম বলি দেন তো চিনেননি, লোকটার নাম শত্রু। কিরকম শত্রু? আর দিকে চান, সামনে ভালা জানে পিছনে ক্ষতি করে, জবানে কোনো শত্রু নাই। দুইজন কইছে জবান শত্রু নাই। লোকটার নাম লইবেন মাগরিবের সময়, লোকটার নাম লইবেন একবার, আপনার নামে একবার নাম লইবেন দুইবার, মনে মনে বলবেন দোহাই শাহজালাল তোমার তো বড় কুসুল্লাই, আমি শত্রুর চেহারা দেখতে চাই। একটু মুই দেখেন সরষের তেলের ভিতরে তিনটা সুবান দিয়া
এই তেলগুলো লোকটার নামটা স্মরণ করি, এই তেলগুলোর এইভাবে ফিসমুই দিয়া লোকটা সামনে ঘুরবেন, লোকটা কাছে ডানা যদি বলে দুলাল ভাই কাশিম ভাই অন্যায় করছি আমার একটু মাফ করে দেন, লোকটার কি মাফ করন যাইতো না? কোন রোগ না, একখান দাবি সুস্থ রাখবেন। ঘরের চার কোনা আল্লাহ ভাইকে মুখে জবান দেন, ঘরের কোনা কয়টা? চারটা কোনা, চারটা সুরা।
একটু দেখায় না দেখলে বুঝবেন না।
আমার দিকে দেন তো একটু জবানে একসাথে কথা বলবেন। রোগ দেয় কে? ভালো করার মালিক কে? এটা উসুলের কি দরকার আছে?
থাকে হাঁফানি, টান, কোরল, একসিয়া, বাচ্চা বলার বিস্তার মতে নাইট পাজার স্বপ্নদোষ, মার সন্তান কষ্ট পায়, একান দাবি সাথে দেখবেন কোনো রোগ নাই, একান দাবি সুস্থ দেহ দেখবেন, কোনো জাদু নষ্ট কুহুরি চলবে না। যশমুখা দাবি নিতাম চাই, এই তাবিজটার হাদিয়া কয় টাকা অনুমতি দিলে বলতে পারি, জবানি কোন বলবো? আমার মাও নাই, আমার বাবাও নাই। মরবার আগে একটা কথা বলছে, বাবা জসিম সত্য কথা বলি, দেখবি আল্লাহ তোরে বরকত দিব। সত্যর কি দাম আসেনি ভাই? আর একান তাবিজের পিছনে সত্য কথা বাবা, মাজার আসা দেওয়ার গাড়ি ভাড়া সব আমার একান তাবিজের পিছনে চালান হয়েছে 20 টাকা। কত কইছি ভাইয়া? সত্য কথা বলানি করে মনে কষ্ট গেছি নি ভাইয়া? আই 20 টাকা বেচলে ফসাবে না। আমার যে কি জাত করবেন, আই তাকে সম্মান করবো। এই যে দেখেন ঢাকা গুলিস্তানে আব্বা খাড়াইয়া মুততে যাকে 10 টিয়া, বইয়া মুততে লাগে 5 টিয়া। কইবেন কা খাড়াইয়া মুতলে মুটটাই আর কন্ডিশন। আপনি যে দেখেন বইয়া মুতলে মুতের গ্যাস আইবেন, এই জন্য হয়েছে 5 টিয়া। আবার যত করবেন চালাকি বুঝবেন তা চালাকি। সত্য কথার দাম যদি দিতে চান আর দোষ গেলকে হাত টাকাবেন কয় টাকা? ওই 20 গা টাকার লগে পেটে খাওয়ার জন্য, আমার ভাই বোন ছেলে মেয়ে নিয়ে চলার জন্য আমার 10 গাটিয়া বাড়াই দিবেন, কত হইব? দেন স্যার আরেকে দিবেন না পকেটে স্যার 30 গাড়ি হাতে খান, 30 টাকা হাতে খান, 30 টাকা হাতে খাবেন, 30 টাকা। যে ব্যক্তি আত্মন তাবি দিয়ে উপকার হাঙ্গ, আপনার মার কসম দিছি আত্মন অন্টিয়া নিবেন, যদি না নামে সারুয়া। আর যদি আমি আপনারা না দিই তাহলে আমি দুই বাপের জন্ম, অরিজিনাল মানুষের জন্ম ন। আর যদি কোন না জসিম অরিজিনাল তাবিজের সমন্বয় জানি, আর ভগরের কাছে 30 গাড়িয়া দেন, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। যার আমি ওয়াদা করছি, আমি আপনাকে হোলা হিসেবে এটা সম্মান করি। একটার দাম 30, দুগা কত? না 50, দেন 50। ছেলে লাই মেয়ে লাই বাচ্চা লোক হোলা আছে লেখাপড়ার জিয়ান না হোলা গাড়ি দিয়েন, ওগা মাইয়া আছে লেখার জিয়ান না মাইয়া গাড়ি দিয়েন। এ দুগা তাবি নিবেন, একটা নিবেন 30, দুগা 50। আবার সন্ধ্যার লগে কইলে তাবি যেগুলো থাকতো না, কারিগরি মানুষ লই চলি যেত, কেন আই জসিম বাড়ি চিনে। যদি পারেন ওগা নিবেন 30, দুগা 50, নিলামের মতন দিলাম। এখন মাথা আছে এখন লাগান, এখন ফাটে ব্যথা আছে এখন দুইটা পানি খাবার। কথা কাজে মিল না হলে লগে লগে ফাড়ে মারিয়ে দেবেন, কথা কাজে মিল দেখতে হইব। এটা মহান শাহজালাল কুদরতি তাবিজ। এখানে দুগা ভাইয়া, এখানে দুগা, দুগা 50, ওগা 30।
দুগা 50। যারা গেছেন ছেলের লাই মেয়ের লাই, ওকে বাচ্চা আছে, বাচ্চারা হালদি উড়ে হোলা গারোগা তাবি দিয়ে, মাথা ব্যথা এখন আছে এখন লাগান, ফেটে ব্যথা আছে দুইয়া ফানি খাবেন, একটা না দুইটা, একটা দেবো না দুইটা দেবো, দুগালন।
এটা না 25 আইয়ে প্রতি বছর আইয়ে।
আর ভাইয়া কো দুগাল, একটা 30 দুগা 50, তাহলে দুগালনটাই ভালো হইব। যারা গেছেন জসিম ভাই দুগা দি ভাইয়া, একটা নেবেন 30 দুগা 50। আজ লিলামের মতন দিছি জি, আরেকটা দিতাম কেন ভাইয়া? এই যে দেখেন, আর ভাইয়া কো আর আর উগা তাবিজ দেন, যারা জসিম ভাইয়ের চিনে তারা তুন কিনে, যারা দিতেছি দিতেছি দিমু দিমু ভাইয়া দিমু দিমু।
বেলাল ভাই আপনি দুগাল না
আর আর কে দিবেন দেন, ফগড়ে আমার 30 গাটিয়া দেন। এই যে দেখেন, এই ভাইয়া আছে দেখেন কি আছেন,
তার হলে কেন দুগা এসব লোক
আর কথা আপনি বুঝেন না মনে হয়, আপনি খুলি চাইতে নেবেন। এর ভিতর আছে লুডুয়ার মারজান ভাতর জৌরা ভাতর। এমিয়া যখন কইছে এমিয়ার একটু দেখাই, কিলে এমিয়ার কারণে হরদি বেচতেছি, একটু দেখাই, না দেখলে বিশ্বাস হইতো না। দুই দিন বান্দা কালা মাছর না ভাজার না ভাই গোর, এর ভিতরে কি দিছি একটু চাইবারও দরকার আছে।
একটু জমানে একটু ভিসে যান ভাই, একটু ভিসে যান, আর দিকে চান একটু দেখেন তো জিনিসটা চিনেননি, মুরব্বীরা চিনবো, আর আপনারা দুই একজন লোকও চিনতে পারেন, দেখেন তো চিনেন কিনা, সবাই হাতে চুমা খান। এই জিনিসটা কেউ চিনেননি বাবা? এটার নাম মা মরিয়ম ফুল, লুলুয়ান মারজান পাথর। এই যে দেখেন মা মরিয়ম ফুল, এটার ভিতরে দেওয়া আছে, সন্তান তো কষ্ট পায়, সুবাইয়া পানি খাবাই দেয়, সন্তান খালাস হয়। বন্ধ, এটা ক্ষমতাটা কে দিছে? এ এক দিছি। নাম্বার 2, নবীর কথায় গাছের কুল বড়ই পাথর, নাম তার হরজতে জহুরা পাথর, হাতে চুমা দেন। এর ভিতরে দেওয়া আছে বাবা। এলো 2, লুলুয়ান মারজান পাথর, সাগরের থেকে হয়। এই লুলুয়ান মারজান পাথর আমি দেখার জন্য রাখছি, এক জারা পরিমাণ দিছি, এত কেন দিন। এই যে দেখেন এটার নাম লুলুয়ান মারজান পাথর। এই যে দেখেন কোরআন শরীফের দিল কলিজা, সবাইটা হাতে চুমা দেয়। কোরআন শরীফের দিল কলিজা, সূরা ইয়াসিন দিছি, এটা ভালোটা দিছি, এটা রাখছি এখানে দেখাবার জন্য। এই সব কিছু মিলাইয়া খোদ খাদম দোয়া করে ঝর্ণার পানি দিয়ে দুটো করে একটা তাবিজ রাখলাম, কোনো রোগ না, কেন তাবিজ সুস্থ দেহ রাখবেন, কোনো জাদু
কোনো নষ্ট চলতো না। যদি মনে চাই এবার আপনি খুলি চাইতে পারেন, আমার একটার দাম 30 দুগা হন চাই ভাই, তো ঠিক দেন না। আই কইছি আপনি অফিসের জন্য খুলি চাইতে নেবেন তো, কিন্তু টিয়া তো দেন না।
আরে রবিলে 100 দিব না দাদা দাদা তুই আবার ম্যানেজ করে মানুষের জিজ্ঞাসা করছিল।
খুলি যাক না, এতজন খুলিছে বেলা কইছে খুলিছে অসুবিধা কি?
এলন আর আর কে দিবেন 30 গাটিয়া। মাথা ব্যথা এখন আছে এখন লাগান, ফেটে ব্যথা আছে দুইয়া ফানি খাবান, হাফানি আছে বুকে দেন, এক সিট আছে দানা পরিমাণ লটকে বান্ধি দেন, ছোট হোলা আছে লেখাপড়ার যে না হোলা গায়ে গলার দিয়ে। জসিম ভাই আমি হাতে রুজি করি নাইসে নাইসে একান তাবির সাথে রাখবেন, কোন রূপ না একান তাবির।